আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছেন। আমি চাই আপনারা সব সময় ভালোর দলেই থাকুন। তো অলরেডি কিন্তু কমেন্ট সেকশনে বেশগুলা কমেন্টস অ্যাড হয়ে গেছে, যেখান থেকে একটা কমেন্ট আমার কাছে বারবার আসতেছিল এবং এই কমেন্টটা কিন্তু তিনি বারবার করে উত্তর চেয়েছিলেন। সো আজকের এই ভিডিওতে আমি ওনার ওই কমেন্টের রিপ্লাইটা দেওয়ার ট্রাই করব। আর যিনি কমেন্টটা করেছেন তার নাম হচ্ছে মেহেদী হাসান। তিনি লিখেছেন, Brazil ফেডারেশনের চেঞ্জ করা উচিত, ভালো কোচ আনতে হবে আর এমন খেলোয়াড়দের আনতে হবে যাদের কাছে ক্লাব হলো সেকেন্ডারি, জাতীয় দলটাই বড়। এন্ড্রিক, ভিনি, রদ্রিগো এই খেলোয়াড়দের দিয়ে Brazil এর কিছু হবে না। যাদের Brazil দলের ভালো কিছু করার চেয়ে ক্লাবে খেলা ওইটাই তাদের বড় স্বপ্ন। তাদেরকে লাথি মেরে জাতীয় দল থেকে বের করে দেওয়া দরকার। আরেকটা বিষয়, Brazil জাতীয় দলের উচিত এখন থেকে নতুন নিয়ম করা যে তেইশ বছর বয়সের আগে কোনো ব্রাজিলিয়ান খেলোয়াড় অন্য দেশের ক্লাবে গিয়ে নিজেদের বিক্রি করতে পারবে না। যখন থেকে Brazil এর খেলোয়াড়রা ইউরোপের দিকে বেশি ঝুঁকছে তখন থেকে তাদের শৈল্পিক খেলাটা হারিয়ে গেছে। আর Brazil ফেডারেশনের উচিত পুরাতন খেলোয়াড় যারা আছে ফুটবল ছেড়ে দিয়েছে, এখন থেকে তাদেরকে কোচিং ক্যারিয়ারের প্রতি মনোনিবেশ করানোটা তাদের উচিত। আর Brazil এর উচিত ভালো রেফারি তৈরি করা, যারা আর্জেন্টিনাদের রেফারির মতো Brazil কেও ভিন্ন মঞ্চে সাপোর্ট করবে। এছাড়া Brazil ফুটবলের ভবিষ্যৎ আলোকিত করা সম্ভব নয়। আমার কথাগুলোর সাথে আপনার মতামত আগামী ভিডিওতে আশা করতেছি। ভাই, প্রথমত বলতে চাই, আপনি একটু দাড়ি কমা দেননি, যার কারণে একটু পড়তে বেশ ঝামেলা হয়েছে। আচ্ছা, সেটা সমস্যা না। এখন আপনি যে কথাগুলো বলেছেন, যে কমেন্টটা করেছেন, সেখানে কিন্তু অনেকগুলা পয়েন্ট উঠে এসেছে। ফার্স্ট নাম্বার পয়েন্ট হচ্ছে আপনি ফুটবল ফেডারেশনের চেঞ্জ চেয়েছেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কোচের চেঞ্জ চেয়েছেন। তিন নাম্বার যে পয়েন্টটা সেটা হচ্ছে ভিনি, রদ্রিগো এবং অ্যান্ড্রিককে জাতীয় দল থেকে বের করে দেওয়া। চার নাম্বার যে পয়েন্টটার কথা বলেছেন সেটা হচ্ছে তেইশ বছরের কমে কোনো প্লেয়ারকে যাতে ক্লাব বিক্রি করতে না পারে দেশের বাইরে। পাঁচ নাম্বার যে পয়েন্টটার কথা বলেছেন সেটা হচ্ছে পুরাতন প্লেয়ারগুলোকে কোচিং ক্যারিয়ারের দিকে মনোনিবেশ করা। এবং লাস্ট যে পয়েন্টটার কথা আপনি তুলে ধরেছেন সেটা হচ্ছে রেফারি, ভালো মানের রেফারি তৈরি করতে হবে। সো প্রথমত আপনার যেই পয়েন্টটার কথা বলতে চাই সেটা হচ্ছে ফুটবল ফেডারেশনের চেঞ্জ করা উচিত। আপনার সাথে আমি একেবারেই একমত, কারণ বর্তমানে Brazil football ফেডারেশনের যিনি প্রধান আছেন এর্নাল্ডো রদ্রিগেজ, তিনি কিন্তু কোনো রকমেই তার প্রিভিয়াস যে অতীতগুলা ঘেটে দিয়ে আপনি দেখবেন যে তিনি ফুটবলের সাথে কোনো রকমে সম্পৃক্ত ছিলেন না। তিনি না ফুটবল খেলেছেন, না ফুটবলের সাথে সম্পৃক্ত ছিলেন, এমন ধরনের তথ্য কিন্তু আপনি পাবেন না। সো তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি কিন্তু রাজনৈতিক পাওয়ার দেখিয়ে তিনি Brazil football ফেডারেশনের প্রধান হয়ে গেছেন। সো যে ব্যক্তিটা ফুটবলের সাথে কোনো ধরনের সম্পৃক্তই ছিল না, যে ব্যক্তিটা ফুটবলের কিছুই জানে না, সেই ব্যক্তিটা যখন ফুটবল ফেডারেশনের প্রধান হয়ে যাবে, সো তখন আপনাকে বুঝতে হবে যে এখানে দুর্নীতির একটা আভাস আছে, এইখানে রাজনৈতিক অনেকগুলো আভাস রয়েছে। সো যেই দেশের ফুটবলটা রাজনৈতিক ব্যক্তিত্বতে চলে, সো ওই দেশের ফুটবলটা কতটা নিচে নামবে সেটা তো আপনারা ধারণাই করতে পারতেছেন। সো এখনই উচিত যে Brazil football ফেডারেশনের চেঞ্জ নিয়ে আসা। আপনার সাথে আমি একমত ভাই। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কোচ, ভালো মানের কোচ। ভাই আপনি যতই ভালো মানের কোচ আনেন না কেন, প্লেয়ারদের যদি ডেডিকেশন না থাকে আপনি বিশ্বসেরা কোচ এনেও কিন্তু কিছুই করতে পারবেন না। প্লেয়ারদের প্রথমে ডেডিকেশন থাকতে হবে। সো ধরুন আপনার কথা মতো মেনে নিলাম যে এখন ডরিভাল জুনিয়রকে চেঞ্জ করে দিল, অন্য একটা কোচকে নিয়ে আসলো, সে কি পারবে Brazil এর বর্তমান যে পরিস্থিতি ওই পরিস্থিতি থেকে Brazil কে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে? তারও কিন্তু অনেক সময় লাগবে। যেমন ডরিভাল জুনিয়র অলরেডি আটটা ম্যাচ খেলেছেন Brazil দলকে নিয়ে, যেখানে তিনি একটাও হারের মুখ দেখেনি। যদিও একটা ম্যাচ তিনি পেনাল্টিতে শুট আউটে হেরেছিলেন কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে, ওটা কিন্তু ফিফার রুলস অনুযায়ী হার না, ওটা কিন্তু ড্র হিসেবে কাউন্ট হয়। তো তাকে কিন্তু সরানোর মতো ওই ধরনের কোনো পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি, তাকে আরও কিছু সময় দিতে হবে। এখন যদি নতুন একটা কোচকে নিয়ে আসা হয়, তিনিও কিন্তু আট থেকে দশটা ম্যাচ এরকম এক্সপেরিমেন্ট করবে। সো ওই অনুযায়ী বলতে চাই এখন কোচ চেঞ্জ না করাটাই বেটার। এরপর যে পয়েন্টটার কথা বলেছেন সেটা হচ্ছে ভিনি, রদ্রিগো এবং এন্ড্রিককে জাতীয় দল থেকে বের করে দেওয়া উচিত। ভাই আপনার সাথে এই কথাটার সাথে আমি কিন্তু একেবারে দ্বিমত পোষণ করতেছি। হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এন্ড্রিক বর্তমানে Brazil টিমে ভালো করতেছে না। আপনি এন্ড্রিকেরটা বাদ দেন, সে তো নতুন আসছে, সো এন্ড্রিকের বিষয়টা এখানে টেনে লাভ নেই। তিনি কিন্তু অলরেডি জাতীয় দলের হয়ে তিনটা গোল করছেন, সো তাকে নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না। হ্যাঁ, আপনি হয়তো বা এমন ধরনের প্রশ্ন তুলেছেন কারণ হচ্ছে এন্ড্রিক যখন রিয়াল মাদ্রিদে যোগ দিলেন তখন তিনি বলেছেন যে রিয়াল মাদ্রিদের হয়ে খেলা আমার স্বপ্ন। ভাই দেখেন, প্রত্যেকটা প্লেয়ারের একটা স্বপ্ন থাকে, ড্রিম ক্লাব থাকে, তিনি কোন ক্লাবটাতে খেলতে চায়। সো আপনি এটা ইজিলি ভাবে নেন, এটা কন্ট্রোভার্সির দিকে না নিয়ে আপনি এটাকে নর্মাল ভাবে নেন। এরপর যে বিষয়টা ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগোকে নিয়ে, ভাই দেখুন ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো হ্যাঁ জাতীয় দলে বাজে পারফরমেন্স করতেছে, রিয়াল মাদ্রিদে তারা যেমন পারফরমেন্স করতেছে ওই ধরনের পারফরমেন্স তারা জাতীয় দলে করতে পারতেছে না। কারণ হচ্ছে Brazil এর মিডফিল্ড আর রিয়াল মাদ্রিদের মিডফিল্ড যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে আকাশ পাতালের ফারাক। তারা রিয়াল মাদ্রিদে মিডফিল্ড থেকে যেই লেভেলের বল সাপ্লাই পায়, Brazil দলে কিন্তু ওই লেভেলের বল সাপ্লাই পায় না, যার কারণে তারা ঠিকঠাক মতো খেলতে পারতেছে না, গোল করতে পারতেছে না, যাও কিছু চান্স পাইতেছে ওগুলা তারা কাজে লাগাইতে পারতেছে না। বা দেখুন, কোনো একটা প্লেয়ার যদি পাঁচটা চান্স পায় ওইখান থেকে আপনার তিনটা চান্স মোটামুটি মিস হয়, এটা স্বাভাবিক। বাট তারা জাতীয় দলে এসে এর চাইতেও কিন্তু বেশি চান্স মিস করতেছে, যার কারণে আপনাদের এই ধরনের ক্ষোভ। তাই আপনার ওই কথাটার সাথে আমি কিছুটা সামঞ্জস্যতা রেখে বলতে চাই যে তাদেরকে জাতীয় দল থেকে বের করে না দিয়ে তাদেরকে সাইড বেঞ্চে বসিয়ে রেখে তাদেরকে শিক্ষা দেওয়া উচিত। দেখো, জাতীয় দলটা কিন্তু এতটা সহজ নয়। তুমি জাতীয় দলে বারবার চান্স মিস করবে আর তোমাকে প্রত্যেক সময় একাদশে সুযোগ দেওয়া হবে এমনটা কিন্তু নয়। তাকে কিন্তু তাদেরকে কিন্তু সাইড বেঞ্চে বসিয়ে রেখে ওই সাবস্টিটিউট প্লেয়ারকে দিয়ে খেলিয়ে তাদেরকে কিন্তু এটা স্মরণ করিয়ে দেওয়া যে তোমরা যত বড়ই ফুটবলার হও না কেন, জাতীয় দলে যদি ভালো করতে না পারো তোমাদের অবস্থানটা কিন্তু হচ্ছে সাইড বেঞ্চে। সো এটাই হচ্ছে আমার উত্তর আর কি। এরপর যে পয়েন্টটার কথা বলেছেন সেটা হচ্ছে তেইশ বছরের কমে কোনো প্লেয়ারকে যাতে ইউরোপে বিক্রি করা না হয়। ভাই এটা কিন্তু একটা ভালো একটা পয়েন্টের কথা বলতে বলছেন আপনি, কারণ আমরা যদি এর আগে লিজেন্ডারি প্লেয়ারগুলোকে যদি দেখি যারা বিশ্বকাপ জিতেছে, মানে এখান থেকে অনেক আগে আর কি, দু হাজার সালের আগে তারা কিন্তু সবাই প্রায় সবাই কিন্তু বাইশ বছর তেইশ বছর এমনকি চব্বিশ বছর পরে ইউরোপে গেছে। তারা আগে ব্রাজিলিয়ান ফুটবলটাকে বুঝেছে, ব্রাজিলিয়ান ফুটবলটাকে আঁকড়ে ধরেছে। ওই সাম্বা ফুটবল দিয়ে কিন্তু তারা এতগুলো বিশ্বকাপ জিতেছে, এতগুলো অর্জন করেছে। সো সেই অনুযায়ী বলতে চাই যে বর্তমানে Brazil এর যেই টিমের প্লেয়ারগুলো রয়েছে, ছোট ছোট প্লেয়ারগুলো, তারা কিন্তু খুবই কম বয়সে ইউরোপের দিকে পাড়ি জমাইতেছে, যার কারণে তাদের ভিতরে কিন্তু ওই দেশপ্রেমটা কিন্তু আর থাকতেছে না। তারা যেই ধরনের ফুটবল শিখেছে সাম্বা ফুটবল, ওই ধরনের ফুটবলটা কিন্তু ইউরোপে চলে না। সো তারা এত কম বয়সে যখন ইউরোপে গেল, সেখান থেকে দশ পনেরো বছর যখন ইউরোপে কাটাবে, সো তাদের মাঝে কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলটা থেকে ইউরোপিয়ান ফুটবলটাই বেশি ফুটে উঠবে, যার কারণে Brazil এর সাম্বা ফুটবল অলরেডি শেষ। আর এত বছর যখন তারা দশ থেকে পনেরো বছরের একটা ক্যারিয়ার ইউরোপে কাটাবে, তাদের যে উঠতি বয়স, ওই বয়সে যখন তারা ইউরোপে কাটাবে, তাদের ভিতরে কিন্তু ইউরোপের তাদের ভিতরে কিন্তু ইউরোপের যে টানটা সেটাই কিন্তু বেশি থাকবে। সো ওই অনুযায়ী কিন্তু ব্রাজিলিয়ান যে কালচার, ওই কালচারটা কিন্তু তাদের মধ্যে থাকবে না। সো ওই অনুযায়ী তাদের দেশপ্রেমটাও কিন্তু কমে যাবে। ওই অনুযায়ী বলতে চাই আপনি একটা গুড পয়েন্ট তুলে ধরেছেন যে তেইশ বছরের কমে কোনো প্লেয়ারকে ইউরোপে যেতে দেওয়া উচিত নয়। এটাও এটাতে আমিও কিন্তু আপনার সাথে একমত। এরপর যে পয়েন্টটা সেটা কিন্তু হচ্ছে Brazil এর যেই লিজেন্ডারি প্লেয়ার আছে তাদেরকে কোচিং ক্যারিয়ারের দিকে মনোনিবেশ করা উচিত। হ্যাঁ, এটা আমি একবারেই আপনার সাথে একমত, কারণ এই পর্যন্ত যতগুলো দল বিশ্বকাপ জিতেছে তাদের নিজের দেশের কোচ দিয়েই কিন্তু বিশ্বকাপ জিতেছে, আর প্রায় অধিকাংশ কোচগুলাই কিন্তু ছিল তারা ওই দেশের লিজেন্ডারি প্লেয়ার। সো ওই অনুযায়ী বলতে চাই যে Brazil এর বর্তমান যে লিজেন্ডারি প্লেয়ারগুলো রয়েছে তাদেরকে অবশ্যই কোচিং ক্যারিয়ারের দিকে মনোনিবেশ করতে হবে, তাদের থেকেই কিন্তু সেরা সেরা কোচ বাইর হবে। সর্বশেষ আপনি যে পয়েন্টের কথা বলেছেন সেটা হচ্ছে রেফারি। আপনার কথার মধ্যে বোঝা গেল যে ভাই Brazil এর যে রেফারিগুলো আছে এগুলা দেশের পক্ষে টানে না, এরপরে আর্জেন্টিনার যে রেফারিগুলো আছে তারা আর্জেন্টিনার পক্ষে টানে। ভাই আপনার সাথে কিন্তু আমি সম্পূর্ণ একমত নই, কারণ প্রফেশন এক জিনিস, প্রফেশনালিজমের দিক থেকে ফুটবলে এমন ধরনের অ্যাক্টিভিটিস কিন্তু আমরা খুবই কমই দেখতে পাই, দেখতে পাই নাই বলে চলে। আর যদি এমন ধরনের ইঙ্গিত যদি পেয়ে থাকে অথবা এমন ধরনের অভিযোগ যদি কোনো একটা টিম করে থাকে তাহলে কিন্তু সেটা ফিফার কাছে তারা সরাসরি আবেদন করে। আর ফিফা যখন এই জিনিসটা হাতে নেবে, হাতে নেওয়ার পরে কিন্তু তারা দেখবে যে ওই রেফারিগুলো কোনো ধরনের ফিক্সিংয়ের সাথে ইনভলভ আছে কিনা, যদি থাকে তাদের বিপক্ষে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়। সো আপনার কথা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে Brazil এর বর্তমানে ভালো মানের রেফারি দরকার। ভাই বর্তমানে Brazil এর ভালো মানের রেফারি আছে। আপনি যদি লাস্ট যদি কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটা দেখেন তাহলে দেখতে পারবেন যে আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার যে ম্যাচটা হয়েছে ওইখানে পাঁচটা রেফারির মধ্যে চারটা রেফারি ছিল ব্রাজিলিয়ান, যেখানে আপনার অন ফিল্ডে হচ্ছে একজন রেফারি, সাইড লাইনে হচ্ছে দুজন রেফারি, তারপর বিএআরে হচ্ছে একজন রেফারি। সো চারজন রেফারি কিন্তু ছিল। সো ওই অনুযায়ী আমি বলতে চাই যে Brazil এ বর্তমানে ভালো মানের রেফারি আছে। সো আশা করি আপনি আপনার কমেন্টের রিপ্লাইটা পেয়েছেন, বাট ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। সো আশা করি আজকের ভিডিওটা থেকে আপনি আপনার সম্পূর্ণ কমেন্টের রিপ্লাইটা পেয়েছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল বিষয়ক এমন এমন কন্টেন্ট দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যদি ফেসবুক থেকে দেখে চান তাহলে কিন্তু ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ, বাই।